ভাগ করে দিয়েছি। প্রত্যেকটা টিমে প্রায় ৮ জন করে আছে আমাদের।
রাতের বেলা চুরি ছিনতাই ঠেকাতে দল বেঁধে বিভিন্ন এলাকায় পাহারা দিচ্ছেন স্থানীয় তরুণরা। কখনো কখনো হাতে নাতে ছিনতাইকারীদের ধরছেনও তারা।
এখন হঠাৎ করে যেহেতু দেশে আপনার চুরি ডাকাতি, ইভেন আমাদের এখানে কিছুদিন আগে দুইটা আপনার চুরি হয়েছে, একটা স্বর্ণের দোকান এবং একটা বাড়িতে। এরপরে আমরা আমাদের টিমের সাথে সবাই বসে এখন আমরা মূলত আমাদের এলাকার সেফটির জন্য এই টয়েল টিমটা বানিয়েছি। আমরা মূলত প্রায় ৩টা টিমে ভাগ করে নিয়েছি, বিভিন্ন এলাকাটা বিভিন্ন জায়গায় গলিতে ৮ জন করে মাইকিং করে অথবা বিভিন্নভাবে লাঠি সোঁটা নিয়ে আর কি আসলে আমরা আমাদের কাছে যা আছে ওগুলো নিয়ে পাহারা দিচ্ছি আর কি।
যখন আমরা ফার্স্ট টহল দিছিলাম, তার দ্বিতীয় দিন আমরা একটা চোর ধরছিলাম, ওই হাতে খুর ছিল। তো তাকে আমরা জনগণ, আমাদের যে টিম ছিল তারা তাকে উত্তম মাধ্যম দিয়ে তাকে আমরা পুলিশের হাতে সাপোর্ট করাই। আজকে বিগত 5-6 দিন হবে এভাবে আমরা প্রতিনিয়ত রাত্রেবেলা আমরা এইভাবে টহল দিয়ে রাত্রেবেলা একবার ফজর নামাজ পড়ে ঘুমাই।
গত ৬ মাসে বাংলাদেশে ডাকাতি ও দস্যুতার ঘটনায় মামলা হয়েছে ১,১৪৫টি। গত বছর একই সময়ে এই ধরনের মামলা হয়েছে ৭৬৩টি।
চারজন আনন্দ বেকারি যাব আর চারজন মেয়াদিয়া যাবো, ঠিক আছে? কোথাও কোনো সন্দেহভাজন কেউ দেখা হলে বা কোনো সমস্যা হলে আমাদেরকে অবশ্যই ইনফর্ম করতে হবে। হ্যাঁ, আমাদের খিলগাঁও থানা যারা ইনচার্জ অফিসার আছে তাদের নাম্বার তো সবার কাছে দেওয়া আছে, তাই তো? ইনশাল্লাহ আমরা
ইয়ের দিকে যাও, টেম্পো স্ট্যান্ড দিকে যাও, ওই যে তোমার ইয়ের দিকে আনন্দ বেকারি দিকে আরো দুজন যাও।
এই যে এদিক দিয়ে ঢুকছে ওই দোকানে, এদিক দিয়ে ঢুকছে, ঢুইকা আপনার এই যে এদিক দিয়ে আমার চেয়ারের তলে দিয়ে এগুলা সব ভাইঙ্গা এন্দা ঢুকছে, প্রবেশ করছে, কইরা আপনার এগুলা ভাঙছে। এই যে আমার এই যে লকার ভাঙছে, আমার প্রায় 30 ভরি সোনা নিছে, আমার 600 ভরি রূপা নিছে, আর 1.5 লক্ষ টাকা ক্যাশ ছিল আমার ভিতরে, এই টাকাটা আমার নিয়ে গেছে।
গত মাসের শুরুর দিকে চুরির শিকার হয় নজরুল ইসলামের স্বর্ণের দোকান। এরপর থেকে দোকানের নিরাপত্তা ব্যবস্থা বাড়িয়েছেন তিনি।
নতুন করে সিসি ক্যামেরা লাগাইছি এবং কি ডিভিআর লাগাইছি, এখন যেন ডিভিআর নিয়ে লেগেও যেন মনে আমি অনলাইনে দেখতে পারি ওই ব্যবস্থা করা হয়েছে।
সপ্তাহখানেক আগে ঢাকার গোড়ানের এই বাসাটির জানালার গ্রিল কেটে চুরি হয়, নিয়ে যায় টাকা ও মূল্যবান জিনিসপত্র।
মানে বাসায় আসছি, আয়া দেখি কি এই দরজা লাগানো, বুঝছেন, আমি ঢুকতে পারতাছি না বাসার ভিতরে। পরে ওই সাইডটা যায় দেখি কি এবার জানলা দরজা সব ভাঙ্গা। পরে গ্রিল গুলা বাড়িওয়ালারে বলছি, পরে বাড়িওয়ালা গ্রিল গুলা আইয়া পরে যে জ্বালাই দিয়ে গেছে।
এই ঘটনার পর থেকে আশেপাশের বাড়িওয়ালারা তাদের বাসাবাড়ির নিরাপত্তা বাড়াতে ব্যবস্থা নিচ্ছেন।
তালা ডাবল মারতে হয়, সিকিউরিটি নিরাপত্তার জন্য সিকিউরিটি দেই আসি, কারণ আমার নিরাপদ নাই, যে কোনো সময় আয়া এটা সেটা হয়ে যায়। এই যে সিসি ক্যামেরা নিরাপত্তার জন্য লাগিয়ে রাখছি যে মানে মানুষ যাতায়াত করতেছে, কে কোথা থেকে আসে দেখার জন্য।